তাতে
সিবিআই ডিরেক্টর আমাকে বলেছে আমরা এই কেস ছেড়ে দেবো। আমি বলেছি আমাকে বললে হবে না, কোর্টে গিয়ে বলবেন।
কেন? কেন সিবিআই কেন বলেছে?
আমাদের যে কোশ্চেনের কোনো উত্তর সিবিআই কাছে নেই, সিবিআই দেবে না।
সিবিআই তাতে সিবিআই লাভটা কি?
সিবিআই টাকা খেয়েছে, আর কি লাভ হবে রাজ্য সরকারের কাছ থেকে?
কার থেকে টাকা খেয়েছে?
আর কি শুনবেন?
তো বাট সিবিআই
Kunal Ghosh গিয়ে সেটেলমেন্ট করেছে সিএজিও কমপ্লেক্সে গিয়ে, এরপর আর কিছু শুনবেন?
বাট সিবিআই তো একটা সিবিআই সিবিআই তো রিপোর্ট করে হোম মিনিস্ট্রি, প্রাইম মিনিস্টার্স অফিসে।
টাকা ঘুষ খেলে তারা তখন আর এই যারা এরা দলদাস হয়ে গেছে, এখন যখন কোনো কথা যখন কেউ মুখ বন্ধ, অফিসারের নাম জিজ্ঞেস করলাম কেউ বলছে না।
আজকে পাঠিয়েছি, আমার আইনজীবী অয়ন চক্রবর্তী পাঠিয়েছেন। উনি যেটা বলেছেন, ওনার বক্তব্য হচ্ছে যে সিবিআই ইয়ে পাঠি ইয়ে করেছে, সিবিআই টাকা খেয়েছে, সিবিআই কে বলেছে, রাজ্য সরকার টাকা দিয়েছে তদন্ত ধামাচাপা দিতে, আর Kunal Ghosh সিজিওতে গিয়ে এই সেটেলমেন্ট করেছে। তো এত বড় মিথ্যা অপবাদ, ওনার প্রতি শ্রদ্ধা, সম্মান, সহানুভূতি আছে, উনি কন্যাকে হারিয়েছেন, কিন্তু তা বলে ওনাকে কেউ লাইসেন্স দেয়নি যে উনি যা মুখে আসবে বলে যাবেন আর সেগুলোকে বসে বসে হজম করব। ওনাকে কে বলেছে? ওনার কাছে যা তথ্য আছে, যা প্রমাণ আছে, বা কেউ যদি ওনাকে বলে থাকে, ওনাকে কেউ ব্যবহার করছে, ওনার কাঁধে বন্দুক রাখছে, ওনার আবেগ, ওনার যন্ত্রণার সুযোগ নিচ্ছে আর আমাদের গালাগালি করাচ্ছে, এটা তো হবে না। আমার আইনজীবী অয়ন চক্রবর্তী আজ সকালে নোটিশ ইস্যু করেছেন, কাল পরশুর মধ্যে পেয়ে যাবেন, চার দিন সময় দিয়েছি। আমি কোর্টে কেস ফাইল করব, ওনার যা বলার আছে উনি কোর্টে এসে ওনাকে বলতে হবে।